বানাও, তারপরে আবারই করো।
রাম রাম। এই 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 দেখো বাংলাদেশি মানে অখণ্ড মূর্খ, এরা হচ্ছে একদম অখণ্ড মূর্খ। কয় কি একটু শোনো, তারপরে ঢক মতো চেঁচাটা দিচ্ছি।
মালুর বাচ্চারা কি আসলে এইটাও বুঝে না? অগ কি কোনো ধর্ম হইলো? হিন্দু ধর্ম এটা কি কোনো ধর্ম হইলো? যেই ধর্মের মধ্যে একটা প্রাণী গরু তারা ভগবান মানা হয়, হ্যাঁ, এটা কোনো ধর্ম হইলো? ওই প্রাণীর গোমুত খাওয়া লাগে, এইসব কোনো ধর্ম হইলো? ধর্ম সত্য হইলো মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম।
এই এই জাইরুর বাচ্চা জাইরুয়া, হিন্দু ধর্মের কোনো ধর্ম না, গরুর মুত গো গোবর খায়। তোমাকে একেবারে কি করলে মুসলমান ধর্ম পবিত্র ধর্ম। এই পশুর বাচ্চা পশু, হ্যাঁ বুন নিয়ে ঘর করিস, খুব সুন্দর ধর্ম, অত ছাগল গরুতি করে। মাসি নিয়ে ঘর করিস, খুব সুন্দর ধর্ম, পবিত্র ধর্ম, হ্যাঁ অত পশুতে করে, জানোয়ারে করে। তোমরা তোমরা জানোয়ারের ধর্ম, জানোয়ারের মতো চরিত্র স্বভাব। হ্যাঁ আবার কত গু গোবর খায়, এটা কোনো ধর্ম হইল নাকি? আহারে ধর্ম আলাদা ধর্ম। আসলে বলি কি, তোরা হচ্ছে একদম অখণ্ড মূর্খ, একেবারে অখণ্ড মূর্খ। তোদের মূর্খতার কোনো শেষ নাই, ঠিক আছে? এই যে কথাগুলো বলতেছিস, তোদের সমাজের ক্রিয়াকর্ম, হ্যাঁ হালালা করিস, নিজের বউ বিয়ে করছিস বাপের দ্বারে নাই মোল্লার দ্বারে নাই তাওয়ার দ্বারে শোয়াইয়া পবিত্র করে নিস, খুব পবিত্র ধর্ম। আর এক মোল্লায় কি কয় শোনো, হ্যাঁ এই মোল্লায় কয় কি,
जिस माँ ने हम पैदा करे उसकी हम जय नहीं बोल सकते सिवाय अल्लाह के।
এই মোল্লায় করছে কি, হ্যাঁ কয় যে মায় জন্ম দিয়েছে সে মায়ের কাছে মাথা নত করা যাবে না আল্লাহ রে শালা। এই শালার কাটুয়া কাঠমুল্লা, ওই মার পেটে যদি না হইতি, যে গর্ভধারিণী জননী যে তোর এই পৃথিবীতে আনছে, আল্লাহরে চিনাচ্ছে, জগৎকে চিনাচ্ছে, বউ পাওয়াচ্ছে, ছল মাইয়া পাওয়াচ্ছে, সেই মায়ের চরণে প্রণাম করতে পারিস না, আর আল্লাহ তোকে কি করে পছন্দ করে বল দিনি? হ্যাঁ কি শিক্ষা দিচ্ছিস এই জগতে? তোদের সমাজের একদম জাহিলের মানে জান্নাতে যাবা। হ্যাঁ মার চরণ স্পর্শ করবা না, মারে ভক্তি শ্রদ্ধা করবা না, আল্লাহ পাবা, আল্লাহ দেবে এই বুড়ি আঙুল দেখাইয়ে তোমাকে। তাহলে পিচাস, জঙ্গলের পিচাস জিন পরি ভূত তোদের থেকে ভালো, তাও তাদের জাতি গোষ্ঠী জন্ম মাতা পিতার পরিচয় থেকে তারা দূরে থাকে। একটা বাংলা কথায় কি বলে জানিস, চোরে চুরি করলো সাত ঘর বাদ দিয়ে করে আমার পাড়া, আর তোদের মধ্যে তাও নাই। নিজের বোন পছন্দ হলি তুই শালা, তুই স্বামী, তুই বাতার, এই করে সংসার করিস। আবার এরা মানে এগে কি কি কব না, আগে আমার হাতের দ্বারে বলি পরে থাবরে একটা দাঁত ফেলাই দিতাম। মানে প্রত্যেকটা কথাবার্তা বলে এই বাংলাদেশি আর পাকিস্তানি মোল্লারা, এগুলো আছে একেবারে অরঙ্গজেবের না যায় জওলাত।
হিন্দু ধর্ম গু গোবর খাওয়া ধর্ম। তোমরাই যে কিসে ছিলা সেই মরুভূমিতেই, পাও নাই জল, পাও নাই পাইল পানি, খাইছো উটের মুত, নিজের মুতে খাইছো, পশু নিয়ে ঘর করতেছো, নিজের বোন ছাড়তিছো না, নিজের মাসি ছাড়তিছো না, নিজের পিসি ছাড়তিছো না, হ্যাঁ, নিজের বউ তালাক দিয়া বাপের দ্বারে শোয়াই আনো, আবার আমাদের পবিত্র ধর্ম। তোরা জগৎটারে একেবারে নোংরা করে তুলতেছিস জানিস। আর এইগুলো হচ্ছে সবাই হালালার পয়দাস, এই হালালা করায় এর জন্য যে আতঙ্কবাদী কি করে সৃষ্টি হবে, আর এইগুলোই আতঙ্কবাদীর মাস্টার। একটু সোজা বাতা সোজা বোঝায় কথাবার্তা বলিস, দুনিয়া পাগল নাই, ঠিক আছে? রাস্তার পাগল দাবত দিলি শোনে, তোকে পাগলা তো দরকার নাই। এক একজনে এবারে লাভ দিয়ে আকাশের থেকে পড়ে আমরা জান্নাতে যাব। এই মার গর্ভে হয়েছিস, মা তোরে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে জানিস? গর্ভে বাচ্চা ধারণ করা সেই জননীর কত কষ্ট সহ্য করতে হয়, তার চরণে মাথা নতি করতে পারবা না তুমি আল্লাহ বাবা। হুম, আল্লাহ বাজা আলারা, যে মায়ের পেটের থেকে যে ভূমিতে পড়ছো তারে তোমরা মানো না, তারে শ্রদ্ধা ভক্তি করো না, তোমরা আল্লাহ বাবা। শুয়ারের মতো একেবারে দাড়ি মারি রাখবে, আমরা যেন শুয়ারের ফাঁসার মতো দেখা যাচ্ছে এরকম, আর কিচ্ছু দেখা যায় না। আর যত আকথা কুকথা কবে সাধু মোল্লা সাধু, আমরা প্রথমে মোল্লা বুঝি সাধু, এই মোল্লাগুলোই আতঙ্কবাদী, যত খারাপ রাস্তা দেখায় ছেলে ফেলেদের। তোরা হচ্ছে জানিস কি, তোদের মা বাবাদের না যায় চাওলাত, তোদের বাবার ঠিক নাই, তোদের মুখের ভাষা ঠিক নাই, তোদের বাবার ঠিক নাই। তোর মাদ্দার শুনিস আমাদের বাবা কোন জায়গায় ছিল, কেন তোরা মারে ভক্তি করে তা তো শুনবি না। কিছু মোল্লা পাকিস্তানের পাইছি, কয় ছেলে যখন বড় হয়ে যায় তখন মার পর্দা করে থাকার দরকার আছে। মানে কি কব গে, মা দেখলেও গে সেই ছাগলের মতো, মার রূপ দেখলো গাড়ি উঠতে করে, সেই সব যুক্তি বিচার দিচ্ছে না। আল্লাহ জানোয়ারের দল জগৎটারে জ্বালাই খাচ্ছে।